ভয়ঙ্কর সংঘর্ষ রিলিজ বাই প্যানরাম মুভিজের প্রযোজিত পরিবেশিত। কাহিনী, সংলাপ, চিত্রনাট্য আবদুল্লাহ জহির বাবু এবং পরিচালনা করে মন্তাজুর রহমান আকবর। আলম খানের সঙ্গীতে আরমান ফাইট ডাইরেক্টর মাসুম বাবুল এবং আজিজ রেজার নৃত্য পরিচালনায় এবং আমজাদ হোসেনের সম্পাদনায় সিনেমা অভিনয় করে মান্না, মৌসুমী, ময়ূরী, আরাফাত, সোহেল রানা, ডলিজোর, ডিপজল, মিশা সওদাগর, জাম্বুয়া, নাসির খান, আফজাল শরীফ, সুরজ বাঙালি, তারপর আরও অনেক আছে, তার সাথে আহমদ শরীফ সহ আরও অনেক অভিনেতা অভিনেত্রীরা সিনেমাটা অভিনয় করে। তার সিনেমার গল্পটা শুরু হয় আহমদ শরীফের লোকজন তারা বস্তি ভাঙতে গিয়েছে, যেখানে নাসির খান এবং আফজাল শরীফের রয়েছে, বলছে আমাদের এই বস্তি ভাঙতে দেবো না, রক্ত দিয়ে হলেও আমাদের বস্তি আছে। ও যাবে। আবার ওদের সাথে মারামারি করতে গিয়েছে, তখনই মান্না এসেছে, তাদের আহমদ শরীফ সহ তাদের সবাইকে মেরে দিয়েছে। মেরে দিয়ে ওরা বাড়ি চলে এসেছে। তখন ওই ডিপজল একজনাকে মারে, তখনই ওই সুরজ বাঙালি, সে হিন্দু চরিত্র অভিনয় করে, সে ডিপজলকে বলে আপনার বাবাকে মেরেছে, আপনি তাড়াতাড়ি আসেন। ও একজনাকে মাথা কেটে চলে যায়, কেটে দেয়, দেওয়ার পর বাড়ি আসে, এসে বলে বলা ইন্ডিশান দিতে চায় না আহমদ শরীফ, তখনই দিয়ে এখন ও বাড়ি বা আছে, ও মারতে যায় হচ্ছে ওই মান্নার সাথে, ও মান্নার মারতে পারেনি, মার খেয়ে চলে এসেছে। তখনই বাড়ি আসে ওদিকে ময়ূরী আর ডলিজোর, ডলিজোর মা এবং ময়ূরী হইলেও তার বোনের চরিত্র অভিনয় করে, মা চরিত্র ডলিজোর এবং মান্না হলেও রিক্সা চালায়। নাসির খান ওই বস্তির একজন লোক, আফজাল শরীফ একজন বন্ধু তখন থাকে। ময়ূরী পড়াশোনা করে, তাই কোনো সময় একজন ওর সাথে ঝগড়া, তাই তোর চুলটাকে হাসে কেটে দেয়, এদিকে চুলটা কেটে দিয়ে থুই দেয়। পরবর্তীতে ও ডিপজলের কাছে গিয়েছে, গিয়ে বললে ওদিকে ওর সাথে মারামারি করে ভিলেন পেটে দিচ্ছে মারা, কিন্তু ওর এক বন্ধু এসে হাসে ময়ূরীকে বেইছে দেয়, বেইছে হয়ে যায়। ওদিকে ও আরাফাতের সাথে প্রেম হয়, হাসে প্রেম হয়ে একটা গান আছে। এখানে বলা ভালো, ওই ছেলেটা আরাফাত হলো সোহেল রানা ভাই, সোহেল রানা হলো পুলিশ চরিত্রে অভিনয় করে। এখন ওই ও এখন খাওয়া দাওয়া করছিল, একজন বলছে তোর মা আছে এ কাজ করে ওখানে ও এ আরাম করে। তখন মান্নার মারে বাড়ি এসে বলে কেন কেন আমি অন্য লোকের বাড়ি কাজ করলে তোর সমস্যা, আমি তো খাবার। ময়ূরী পড়াশোনা করে, ও গরিব। তখন একটা গান আছে আছে এই মান্নার খুব সুন্দর। তাছাড়া এখানে ডিপজলের খুব অসাধারণ লুক ছিল আর ডিপজলের অভিনয় খুব ভালো ছিল। তা ওই মান্নার সাথে এরপরেও মারামারি করতে যাচ্ছে কিন্তু পারছে না। ওদিকে মিশা সওদাগররা জাম্বুয়াকে নিয়ে এসেছে যে ওদের আছে বস্তি উচ্ছেদ করতে হবে, মারামারি করতে হবে। ওদিকে ডলি জোহর ওদের বাড়ি কাজ করে, তা একজন মানুষকে মেরে ফেলেছে আছে ডিপজল, সেইটা ডলি জোহর দেখে পেয়েছে। তারপর ও তাড়া করে নিয়ে এসেছে, তখন মান্না দেখে পেলে, মান্না ওদের সাথে মারামারি করে ওর মাকে বেঁচে দেয় এবং ওদের সাথে পুলিশ এসে মান্নাকে ধরতে চায়। তখন ও বলে, বলার পর সোহেল রানা ডিপজলকে ধরে নিয়ে যায়, নিয়ে গিয়ে কারাগারে দেয়, কিন্তু হয়ে যায়। তারপরে পরবর্তীতে ব্যারিস্টারদের ধরে ফেলে। ওদিকে ভিলেনরা মৌসুমীকে তাড়া করেছে, পরবর্তীতে মৌসুমীকে বাঁচা, ওর বাপ হলো বড় লোক, বিদেশে গিয়েছে, আর ওকে এক দুই তিনবার বেইছে। তখন বলে কি গরিবরা কি মানুষ নাই? তারপরে আস্তে আস্তে ওদের প্রেম হয়। তো ওখানে একটা গান আছে কুমার বিশ্বজিতের কণ্ঠে, গানটা ছিল অসাধারণ। এভাবে তাদের সাথে প্রেম প্রীতি হয়। ওদিকে ও বস্তিতে আসে, দেখাশোনা করে, তাদের দুইজনার প্রেম প্রীতি হয়। ওদিকে এই কোনো কাহিনীর জন্য ডলি জোহর এবং এই যে ওদের প্রেম হয়ে যায়। তারপরে ময়ূরী ওর ভাইকে বলেছে, তারপর সোহেল রানার সাথে বলতে গেছে, সোহেল রানার সাথে বিয়ে। পরবর্তী ওর ভাই, এই সোহেল রানা ভাই ময়ূরীর সাথে যে প্রেম করছে, সে আবার চলে এসে বলছে আমি ওকে বিয়ে করবো। তখন ও এই লোক যেদিনকে বিয়ে হবে সেদিনকে মিশা সওদাগর লোক বা ডিপজলের লোকজন, মিশা জাম্বরা ওর এসে ওর আছে ওর যে সোহেল রানা ভাইকে মেরে ফেলে, আর সে ছুরি আঘাত ওর বোনের সাথে খারাপ ব্যবহার করে, ডলি জোহরকে মেরে আরাম করার পরে কাহিনী এগোয়। ওদিকে সোহেল রানা সেসব দেখে পুলিশের কাছে বললো, কিন্তু পুলিশ কোনো কথাই বললেনি। তখনই ও তখন পুলিশ বাদ দিয়ে ওখান এখন সন্ত্রাস মতন হয়ে গেছে। তখন ওই ডিপজলদের বিরুদ্ধে লড়ার প্রতিরোধ গড়ে তুলেছে সোহেল রানা। ওদিকে মান্না ওদের বিরুদ্ধে আছে, একটা বস্তির খুব নিষ্ঠাবান মানুষ, ভ্যান ফ্যান চাইলে চালায়। এভাবে গল্পটা আগাতে থাকে। তখন সোহেল রানা এবং মান্নারা সব একসাথে একটু ভিন্ন হয়ে যায়। পরবর্তী ওদের সাথে মারামারি হয় আছে ডিপজলদের সাথে, এক এক সময় এক এক এসে পরবর্তীতে আছে লাস্টে গিয়ে ওদেরকে মেরে এরা দুজন আছে জেলে যায় এবং জেলে গিয়ে ওরা ছুড়ে আসে এবং সিনেমাটা শেষ হয়। তো সিনেমাটা দেখে বোঝা গেল যে সিনেমাটা একজন আহমদ শরীফ ডিপজলরা তারা প্রতিনিয়ত মান্নাদের বস্তি ভেঙে দিতে চাচ্ছে, বস্তি এবং কিন্তু তারা বাঁচার জন্য তাদের সাথে মারামারি করছে মান্নারা। ওদিকে ডিপজল আরাফাত মানে তারা প্রেম করতে চাচ্ছে, এদের জন্য হলো না, তাদেরকে রক্ত দিতে হলো। ওদিকে মৌসুমী মান্নার প্রেম এবং ওদিকে ডিপজলের যে লুক, আহমদ শরীফ বুড়ো চরিত্রে, ডিপজলের বাপের চরিত্র মিজু এই জাম্বুয়া আর আছে এই মিশা সওদাগরের যে লোক যে বস্তির উপর আঘাত করে টেকার জন্য কাজ করতে পারে। টোটাল কাহিনী সিনগুলো দেখলে বুঝতে পারবেন যে মুভির কাহিনীটা এত অসাধারণ। আবদুল্লাহ জহির বাবুর কাহিনী, সংলাপ, চিত্রনাট্যে মমতাজ রহমান আকবরের প্রযোজনায় একটা অসাধারণ এবং একটা ব্যবসা সফল মুভি, যেটা 1 থেকে 10-এর মধ্যে আছে। দুলাই একটা অসাধারণ গল্পের মুভি হলো ভয়ঙ্কর সংঘর্ষ। এখন মৌসুমী খুব সুন্দর অভিনয় করে, যতটুকু অভিনয় করেছে মান্না, নাসির খান এখানে খুব একজন খুব সুন্দর অভিনয় করেছে। এর আগে আমরা দেখেছি ভিলেন চরিত্র, এখানে একদম ভালো চরিত্র অভিনয় করে আফজাল শরীফ বন্ধু বস্তির লোক, ওইদিকে সুরজ বাঙালি হিন্দু চরিত্র অভিনয় করে খুব সুন্দর সংলাপ আছে, অভিনয় ভালো আছে। আর টোটাল এই অভিনয় যারা করেছে, অভিনয়ের মাপকাঠি দেখলে বুঝতে পারবেন যে ভয়ানক সংঘর্ষ কি অসাধারণ একটা মুভি। তো আমি অবশ্যই বলবো মুভিটা অনেক ইউটিউব চ্যানেলে আছে, কারো যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব আমার কথাগুলো শুনে একবার দেখে আসতে পারেন ভয়ঙ্কর সংঘর্ষ। এবং নতুন হলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন।